রাতের আধারে সোলার প্যানেল ন*ষ্ট করে দিয়েছে দুর্বৃত্তরা। ষ*ড়*যন্ত্রের ফাঁদে সাধারণ এক কৃষক। সোলার প্যানেল ভাঙতে না দেখলেও আরিফ মণ্ডল নামের এক সাধারণ কৃষকের নিকট দুই লক্ষ টাকা চাঁদা দাবি করেছে স্থানীয় মাতব্বাররা। চাঁদা পরিশোধ না করায় বাড়ি থেকে ধরে এনে আরিফের বাবা ও ভাইকে হাতুড়ি পেটা করেছে স্থানীয় মাতব্বাররা। দৌড়ে আর এক গ্রামে গিয়ে আশ্রয় নিয়ে প্রাণ বাঁচালেন আরিফ মণ্ডল। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার হাকিমপুর ইউনিয়নের সুবিদ্যা গোবিন্দপুর এই ঘটনা ঘটেছে। কে বা কারা মাঠের মাঝখানে স্থাপিত সোলার প্যানেল কুপিয়ে ক্ষতিগ্রস্ত করলেও দোষ চাপিয়ে দেওয়া হয় একজন সাধারণ কৃষক আরিফ মণ্ডলের উপর। আর এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় বিরাজ করছে চাপা উত্তেজনা। ঘটনাটি ঝিনাইদহের শৈলকুপা উপজেলার হাকিমপুর ইউনিয়নের সুবিদ্যা গোবিন্দপুর গ্রামের। ভুক্তভোগী কৃষক ওই গ্রামের আজব মণ্ডলের ছেলে বলে জানা যায়। জানা গেছে, আরিফ ও অভিযোগকারী কৃষক উসমান মণ্ডল আপন চাচাতো ভাই। তাদের মধ্যে দীর্ঘদিন ধরে জমি নিয়ে পারিবারিক বিরোধ চলে আসছে। শুধুমাত্র জমিই নয়, রাজনৈতিক ও সামাজিক দৃষ্টিভঙ্গিতেও তারা দুই মেরুতে অবস্থান করছে। পাঁচই আগস্টের পর দেশের রাজনৈতিক পট পরিবর্তনের ছায়ায় পড়ে স্থানীয় রাজনীতিতেও। এর রেশ ধরে এক গভীর ষ*ড়*যন্ত্রের শিকার হন আরিফ ও তার পরিবার। মঙ্গলবার গভীর রাতে কে বা কাহারা উসমান মণ্ডলের সোলার প্যানেল কুপিয়ে ন*ষ্ট করে। ঘটনাটি নিয়ে থানায় কোনো লিখিত অভিযোগ না করেই স্থানীয় গ্রামের মাতব্বাররা সালিশ করে একতরফাভাবে কোনো কিছু প্রমাণ না করেই আরিফ মণ্ডলের কাছে দুই লক্ষ টাকা ক্ষতিপূরণ দাবি করে। নিরাপত্তার দাবিতে আরিফ মণ্ডল সাংবাদিকদের ডাকলে এই সংবাদ প্রকাশের জের ধরেই আজ সকালে আরিফ মণ্ডলের বাড়িতে গিয়ে তার বৃদ্ধ বাবা ও তার ভাইকে ধরে আনেন উসমান ও স্থানীয় মাতব্বাররা। এরপর হাতুড় দিয়ে তাদের বেধড়ক পিটানো হয়। সে সময় আরিফ মণ্ডলের ভাই গুরুতর অসুস্থ হয়ে পড়ে। পরে তাকে উদ্ধার করে শৈলকুপা স্বাস্থ্য কমপ্লেক্সে আনা হয়। সে সময় আমাদেরকে তিনি বলেন,
আমার মারেছে হচ্ছে কেন ভাই, আমার চাচা হচ্ছে কেন সৌরবিদ্যুতের প্লেট লাগাইছে মাঠে বোরিংই, তার নাতির অন্ধকার কে কারা কুপা ন*ষ্ট করেছে। আমার দোষারোপ করে হচ্ছে কেন আমার ছোটো ভাইয়ের হচ্ছে দোষ দিয়েছে। আমার ছোটো ভাই দোষ দেওয়ার পর ইনকোয়ারি আপনার হচ্ছে তদন্ত মানে সাংবাদিকরা আইসে, সাংবাদিকরা এসে আমাকে ডাইয়ে নিয়ে বলেছে। বলার পর আমরা মাঠে গেছি। এই অপরাধে ওরা সকালবেলা লোকজন আসি আমার হচ্ছে কেন আমার বাপের ধরে নিয়ে গেছে পয়লা। আমার বাপের ধরে নিয়ে যাওয়ার পর টানা হেঁচড়া করে ধরে নেওয়ার পর খানিক দশ পনেরো বিশ মিনিট পর আসি আমার হচ্ছে কেন ডাইয়ে নিয়ে কথা তো ডাকতেছে, তাই কইয়ে খালের পার নিয়ে যায়, আমার হাতুর দিয়ে হচ্ছে কেন মানে মারেছে মারেছে। তারপর হচ্ছে কেন মানে যে এই সৌরবিদ্যুৎ প্লেট এটা নিয়ে আসছে কেন আমার কোনো কথা নেই, ব্রিজ পার নিয়ে যাইয়ে তো সেকেন্ড লাগা দিতে হবে, এখনই লাগা দিতে হবে, এখনই টা এই করতে হবে, এই সমস্ত মানে বিভিন্ন রকমের এরকম খুব চাপ সৃষ্টি।
আপনারা কি দেখে আপনাদের কি কেউ দেখেছে নাকি?
না, আমাদের কোনো দেখি নেই গো, হ্যাঁ আমাদের কোনো দেহও নেই গো, নাতির অন্ধকারে এই কাজটা করেছেন, আমার দোষারোপ করতেছে। আজকে মেরেছে হচ্ছে কেন আমার চাস্তো ভাই উসমান আর হচ্ছে কেন হান্নান আর মিরাজ, এরা এরা তিনজন এসে আমার ধরে নিয়ে গেছে। আর ওর পাশের লোকজন ছিল, লোক ধরেন যে বাইরে আছে কেন বেলা লোকজন ছিল, এক বিশ পঁচিশ জন লোক।
এ সময় দৌড়ে প্রাণ বাঁচানো অভিযুক্ত কৃষক আরিফ মণ্ডল আমাদেরকে জানান,
সকালবেলা ওরা আমার বাড়ি ঘেরোয়া করে আমার দাবড়াইছে, দাবড়াইয়া আমি পাশের গ্রামে নলখোলা পাড় জোরে বাঁচিছি, প্রায় আমার ধরেই ফেলেছিল। আমি যে কোনো কায়দায় ওই দিয়ে আমার ধরাটা স্লিপ খেয়ে ছুটে পড়ে গেছে, পড়ার পরে আমি দৌড় মারেছি, আমি ধানের মাটিতে দৌড়ে ওই পাশের গ্রামে উঠেছি।
আপনি আপনি কি ভেঙেছেন নাকি ওইটা?
না, আমি কখনো এটা আমার স্বপ্ন হয় না যে আমি এই আমার দ্বারা এই কাজ হতে পারে।
গতকালকে এসে কারা কারা কত টাকা চাঁদা চেয়েছিল আপনাদের কাছে?
ওদের মাতৃবার বর্গ সবাই এসে বলেছে,
কয় টাকা চাইছে?
বলেছে যে এই প্লেট লাগাতি যা লাগে তোরা হয় কিনে নিয়ে এসে দিবি, এখনই দিবি, না দিলি তোর ঠ্যাং পাও থাকবে না। তারপরে যদি আমার কাছে টাকা দিতে হয় তাহলে আমার কাছে দুই দুই লাখ টাকা দিতে হবে, দুই লাখ টাকা দিতে হবে। আর তোরা যদি পারিস তোরা হলে নিয়ে আসে, আমি নাম্বার দিচ্ছি, এই প্লেটের আমার কাছে ভাউচার আছে, সব আছে, তুই হলে নিজে নিয়ে এসে আমার হকনই লাগা দিতে হবে।
এই ঘটনায় পুরো এলাকা জুড়ে চরম উত্তেজনা বিরাজ করছে। একদিকে সোলার প্যানেল নষ্ট হয়ে যাওয়ায় প্রায় আশপাশে ত্রিশ বিঘা জমির ধান ও অন্যান্য ফসলে না হওয়ার দুশ্চিন্তায় রয়েছে কৃষকরা।
আমি এই সোলার প্যানেল করছি আজ থেকে পাঁচ মাস আগে। এখন এই সোলার প্যানেল করার পরে আমি এখানে দীর্ঘদিন যাবৎ সেচ চালাই এবং এই মাঠে কোনো বোরিং নেই, যে কারণে এখানে সেচ পাম্প চালাই। এখন আমার এই এটা করাতে আমার যে সামনের জমিওয়ালা তার এটা পছন্দ না। আমি মনে করি আমার সামনের যে জমিওয়ালা আরিফ মন্ডল সে নিজে স্বয়ং করছে এবং আমার ফিতা এর আগেও তিন চারবার করে কাটছে। উনি ফিতা তার দুই দিন আগে ফিতা কাটছে, কাটার পরে আমি তার আপন ভাই, তার আপন মেজো ভাই বিপুল মন্ডল আমাকে বলছে এবং এই মাঠে আরো অনেক লোক ছিল, তাদের ডাইকে আমি সরাসরি দেখাইছি, তারা নিজে তার কাছে জিগাইছে যে তুমি কেন এই ফিতাটা কাটলে, সে বলছে আমার ভুল হয়ে গেছে, আমি এরপরে কাটবো না। এরপরে তারা আমার পরামর্শ দিয়েছে আপনি মেম্বারের কাছে বিচার দেন। স্বয়ং আমি নিজে যে মেম্বারের ভাইস্তের সাথে যে মেম্বারের কাছে বিচার দিছি, ওখানে আরো বহুত লোক ছিল, ঠিক আছে।
আচ্ছা, ফিতা কাটা আপনি দেখছেন, কিন্তু সোলার প্যানেল ভাঙা বা কাটা আপনি কি নিজে চোখে দেখছেন?
হ্যাঁ, এটা নিজে চোখে দেখিনি এবং এরপর সেটা আমি শিওর।
আপনি অনুমানের ভিত্তিতে বলতেছেন,
অনুমানের ভিত্তিতে না, শিওর আমি আমার এই মাঠে এ পর্যন্ত এতদিনের ভিতরে আমার কেউ কোনো ক্ষতি করেনি, না তৃতীয় কোনো পক্ষ নেই, আমার তৃতীয় কোনো পক্ষ নেই, আমার কোনো শত্রু নেই, একমাত্র সেই সে আমার।
হতে পারে তৃতীয় পক্ষ ঢুকে আপনাদের, আপনি নিজে চোখে দেখেননি, কিভাবে শিওর বলতেছেন?
আমি তো বললাম যে আমি আমার আগে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনার জের থেকে আমি বলছি।
অন্যদিকে সোলার প্যানেল কারা নষ্ট করেছে কেউ না দেখলেও একতরফা ভাবে সন্দেহজনক ভাবেই দুই লক্ষ টাকা চাঁদা দাবি করা হয়েছে আরিফ মণ্ডলের কাছে। কিন্তু আরিফ মণ্ডলের ক্ষমতা নেই এত টাকা চাঁদা পরিশোধ করার, বা তিনি বারবারই বলছেন তিনি বা তার পরিবারের কোনো লোকজন এই ঘটনা ঘটায়নি। সবচেয়ে বড় কথা, এই আরিফ মণ্ডলের যে হাইট বা তার শারীরিক যে গঠন, তাতে করে এই সোলার প্যানেলে এতগুলো কোপ দেওয়া কোনো মতেই সম্ভব নয়। স্থানীয় ইউপি সদস্য খেলাফত আলী বলেন, এটা সাজানো নাটক। আরিফ একজন সাধারণ প্রকৃতির মানুষ, জমি নিয়ে পুরনো বিরোধ থেকে এই চক্রান্ত করা হয়েছে। আমি প্রশাসনের কাছে সঠিক তদন্ত দাবি করছি।
গোবিন্দপুর গ্রামের উসমান নামের যে ছেলে, এই ছেলের এই প্যানেল, আর ওরই আছে আপন চাস্তো ভাই। এরা জমি জমা আগেতে পূর্বে জমি জমা নিয়ে হিজিং আছে। এই রাত্রি এই সোলার কে বা কাহারা কাটেছে কেউই বলতে পারে না। বলতে না পারার কারণে এই দলীয়ভাবে এই পাঁচ তারিখের পরে এই দল আসার পর ওই উসমান করে বিএনপি আর ওই আরিফ করে আওয়ামিলীগ, এরা এই দোষারোপ করে ওর চাস্তো ভাইকে ফাঁসানোর জন্য ও এই ঘটনাটা ঘটাচ্ছে। প্রশাসনের কাছে চাওয়ার আমার সুষ্ঠু আইন আইন বিচার করা।
শৈলকুপা থানার ওসি মাসুম খান বলেন, লিখিত অভিযোগ পেলেই তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনায় শুধু পরিবার নয়, পুরো এলাকায় কৃষি ও অর্থ সামাজিক ভারসাম্য হুমকির মুখে। দ্রুত প্রশাসনিক পদক্ষেপ না নিলে পরিস্থিতি ভয়াবহ রূপ নেবে। এমনকি আহত দুইজন হাসপাতালে চিকিৎসা নিতে এসেও চরম হুমকির মধ্যে রয়েছে বলে জানিয়েছেন তার স্বজনেরা।